আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে এবং আমার কাছে যেই গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি এক্ষুনি এই আমগুলো বিক্রি হয়ে গেল এবং কি দরদামে বিক্রি হলো সেটি আমি আপনাদের জানাবো। দেখুন, সতেরোশো পঞ্চাশ টাকা দরে এই হিমসাগর আমটি বিক্রি হয়ে গেল, সতেরোশো পঞ্চাশ টাকা দরে। এটি গায়ের রংটি একটু দেখুন, গায়ের রংটি একটু হালকা কালচে, হালকা কালচে, একটু সবুজ কালার, কাঁচা কালার। সতেরোশো পঞ্চাশ টাকা দর। তবে দানাটা অনেক বড়, দানাটা ভালো বড় এবং কাছে কিছু গুটি আমও দেখতে পাচ্ছি আমি। গুটি যা তাই নাকি?
আরে গুটি না, কাটিমন, অরিজিনাল কাটিমন।
কাটিমন চিনি না না? এই দেখুন, এই যে গুটি আম তেরোশো টাকা রেট। এই গুটি আমটা তেরোশো টাকা রেটে বিক্রি হয়েছে। এটি সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার থেকে গুটি আম তেরোশো টাকা রেট। এটি শুধুমাত্র পাইকারির জন্য, আর যারা খুচরো নিতে চান তাদের জন্য একশো টাকা কেজি, এটি মনে রাখবেন।
যে দাম যে মাল।
হ্যাঁ নিচ্ছি, হ্যাঁ ভিডিওটা শেষ করি। আমের কালারটি আসলে অস্থির কালার, অনেক সুন্দর চমৎকার কোয়ালিটির কালার। আর বাজারে আজ প্রচুর পরিমাণে হিমসাগর আম এসেছে, আপনারা দেখুন একেবারে ভরপুর হিমসাগর, আজ প্রচুর হিমসাগর আসছে। আর হিমসাগর আমের বাজার সকালে একুশশো বাইশশো টাকা ছিল, বাট এখন বেলা বাড়ার সাথে সাথে কিছুটা একটু কমছে, সতেরোশো আঠারোশো দুই হাজার এর মধ্যে কিন্তু মোটামুটি মানের আম পাওয়া যাচ্ছে মাঝারি কোয়ালিটির। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন তাদের জন্য আমাদের আরও দুইটি আড়ত রয়েছে, রাজশাহী এবং নওগাঁর সাপাহার, তারা এসে আম নিয়ে যাবেন। আর যারা তিরিশ চল্লিশ ক্যারেট অল্প পরিমাণ আম নেবেন তাদের জন্য ট্রান্সপোর্টের মাধ্যমে সমগ্র বাংলাদেশে আম পাঠানোর ব্যবস্থা রয়েছে। আর একটি কথা বন্ধুরা, সাতক্ষীরা এই বাজারে আমের ওজন ক্যারেট সহ আটচল্লিশ কেজি অর্থাৎ পঁয়তাল্লিশ কেজি আম থাকবে, এটি মনে রাখবেন বন্ধুরা। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.